বিশ্ববরেণ্য আশেকে রসুল, অলিকুল সম্রাট, মুজাদ্দিদ সিরাত সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রখ্যাত আলেম দ্বীন হযরত আলহাজ শাহ মাওলানা হাফেজ আহমদ রহমতুল্লাহ আলাইহির অন্তরের মধ্যে রসুলের আশেক, রসুলের মহাব্বত এত বেশি উজাড় করে দিল দে কি হইতো, हम मज़ार मोहम्मद पे मर जाएंगे, यही हम जिंदगी में कर जाएंगे। আল্লাহ রসুলের প্রতি মহাব্বত এহেন আসছিল হযরত শাহ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি নিজেরে ফানা ফিলে রসুল, নিজেরে বিলীন করে দিয়ে আল্লাহ রসুল দরবারের মধ্যে নিজেরে কি উৎসর্গ করে দিয়ে, যার কারণে আজিয়া সারা বিশ্বের মধ্যে আন্তর্জাতিকভাবে স্বীকৃত উনিশ দিন ব্যাপী সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুল আসে আশেকে হযরত শাহ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠা করে দিলে। আজিয়া হ বছর দে চুয়ান্ন বছর গত গিয়ে এ আগামী চৌঠা সেপ্টেম্বর হইতে শুরু করিয়ে রে বাইশে সেপ্টেম্বর পর্যন্ত উনিশ দিন ব্যাপী সিরাতুন নবী পাঁচপান্নতম সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্বোধন হবে। সুবহানাল্লাহ। এন্দিকে ফানা ফিরে রসুল, আশেকে রসুল, কোটি কোটি টিয়া দরকার সত্য আইয়ের বাজি হইতে পারি। আল্লাহ রসুলের আশেকের তাই এই হযরত শাহ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাই প্রতিষ্ঠা করে দিয়ে দে। আজ চুয়ান্ন বছর গিয়ে আগামী চৌঠা সেপ্টেম্বর পাঁচপান্নতম দিবস কি পাঁচপান্নতম শুরু হইবে দে। কোটি কোটি দিয়ে আইজার গিয়ে হত্য হত্য আইজার গিয়ে। সুবহানাল্লাহ। আল্লাহর যে আল্লাহ রসুলের মুজিজা এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের দি ফেলার ইয়ে আর কোনো যত এক টিয়া ভারি, দু টিয়া ভারি, তিন টিয়া ভারি, এক হাজার টিয়া ভারি, পাঁচশো টিয়া ভারি এই সিরাতুন নবীর মধ্যে সহযোগিতা করা করিব। কিয়ামতের ময়দানত আল্লাহর দরবারের মধ্যে আল্লাহর হাসে এইসব দিতে জন্য কি হইতে পারেনি। আই রসুলের মহাব্বত চাই উনিশ দিন ব্যাপী সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধ্যে আই আল্লাহ রসুলের আশেকের তাই হযরত শাহ সাহেব হুজুর আশেকের তাই রেখে গেলাম আল্লাহ রসুলের দরবারের মধ্যে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধ্যে আই দান করছি। সুবহানাল্লাহ। ইয়ানোর যদি আল্লাহ কবুল করে দেয় ইয়ানো এনাফ, ইয়ানো যথেষ্ট। সুবহানাল্লাহ।
তাল্লাই ভাই অল, বন্ধু অল, মুরব্বী অকল, আল্লাহ রসুলের ভালোবাসতে গেলে, আল্লাহর ভালোবাসতে গেলে আগে আল্লাহ রসুলের ভালোবাসা করিব। আল্লাহ রসুলের সিরাত, মিলাদ, আল্লাহ রসুলের প্রত্যেকটা তেষট্টি বছরের জিন্দগি যেদিকে করছে প্রত্যেকটা আমল আর তো নিজের জীবনের মধ্যে বাস্তবায়ন করা করিব। সুবহান। আল্লাহ রসুলের ফানা ফিলে রসুল হওয়া ফুরিব। আল্লাহ রসুলের মহাব্বত তাইলে কিয়ামতর ময়দানের মধ্যে আল্লাহ রসুলের হাজে অতি নিকটে থাকিম। সুবহান। প্রত্যেকটা হাজের মধ্যে আল্লাহ রসুলের কাছে কি কি করা ফুরিব? আল্লাহ রসুলের এত্তাবা করা ফুরিব। তাল্লাই আরা প্রত্যেকের তুন আল্লাহ রসুলের আশেক বনা ফুরিব, আল্লাহ রসুলের মহাব্বত অন্তরের মধ্যে ফয়দা করা ফুরিব। হ্যাঁ, প্রত্যেকটা হাজম মধ্যে আল্লাহ রসুলের এত্তাবা করা ফুরিব।